তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও। তো আজকে আমার কাছে যত ওভারবিটের স্যাম্পল আছে, মানে ওভারবিট আছে বাংলা বক্সের, সব তোমাদের দিয়ে দেবো। আর আমি বানাতে পারি ওভারবিট, সেজন্য তোমাদের দিতে পারছি ফ্রিতে, একবারই ফ্রিতে তোমরা পেয়ে যাবে হাই কোয়ালিটি। তোমাদের ওভারবিটগুলো সব জিপ ফাইল করে দিয়ে দেবো। আর তোমরা কোথা থেকে পাবে ওভারবিটগুলো সব এই ভিডিওতে আমি বলে দেবো। তো ভিডিওটা পুরোটা দেখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অলে সিলেক্ট করে বাজিয়ে দেবে। আর একটা কমেন্ট করে ভালো, যার ভালো কমেন্ট আমি দেখব তা কিন্তু একটা স্পেশালি ওভারবিট দেবো, যে ওভারবিটটা বাজারে এখনও আসেনি, তবে আসবে। বাজারে আসার আগে তোমার কাছে ওভারবিটটা থাকবে, ঠিক আছে? তো ভালো দেখে একটা কমেন্ট করে দেবে আর একটা লাইক করে দেবে। তো আমি বেশি কথা বাড়াবো না, ওভারবিট করে তোমাদের কটা আছে দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের বলে দেবো যে কীভাবে ওভারবিট করে তোমরা পাবে। আর সবারই ভয়েস একরকম নয়, তাই আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। তো তোমাদের সামনে আমি ওভারবিট করে জিপ ফাইল করছি, দেখো। তারপরে তোমাদের বলে দেবো যে কীরকম ধারা তোমরা পাবে ওভারবিট করা বা কোথায় দিয়ে দেবো, যা তোমরা ফ্রিতে নিতে পারবে। তো কটা ওভারবিট আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমার এফএল স্টুডিওর মধ্যে আছে, এখানে আমি তৈরি করি বিট। তো এখানের মধ্যে আমার আছে, তোমাদের আমি জানিয়েছি। তো মাই ট্র্যাক আছে, কত কটা ওভারবিট আছে আমি তোমাদের একটু ঠিক চিহ্ন করে দেখিয়ে দিচ্ছি, তারপরে জি ফাইলে সেভ করব। তো এখানে আছে একটা, তার নিচের দিকে আছে আরও একটা, যে দুটো, তিনটে, এদের সেই 7 সেকেন্ড ওভারবিটটা টান, যেটা তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা সেটাতে বুঝতে পারো না অতটা। এই জি ফাইলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এটা লং ওভারবিট ওয়েট 7 সেকেন্ডের। তো কটা হলো তারপর দেখে নিই, তিনটে হয়েছে, তিনটে, আর নিচে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, নটা, দশটা, আর এখানে 10টা, 11টা, 11টা, 12টা, 13টা। তো বন্ধুরা তোমরা 13টা ওভারবিট বাংলা বক্সে একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো আমাকে সাপোর্ট করবে, তাহলে এই ধরনের অনেক কিছু আমি তোমাদের দিতে পারবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, একটা কমেন্ট করে ভালো দেখে যাতে ভিডিও করার উৎসাহ বাড়ে, একটা লাইকও করে দেবে। তো ভিডিওটা ফুল ওয়াচ করবে, কারণ তোমরা আমার ভিডিও সাপোর্ট করছো না, তো সাপোর্ট করবে। সাপোর্ট করলে কী হবে, এই ধরনের ভিডিও আরও আসতে থাকবে। তো 13টা ওভারবিট তোমাদের দিচ্ছি এখন, এরপরে আমি তোমাদের আরও দেবো। তো 13টা ওভারবিট আমি জিপ ফাইল করছি, দেখো জিপ ফাইলের নামটা কি দিচ্ছি দেখো না, একবার এক্সপোর্ট করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তোমাদের ওভারবিট করে জিপ ফাইল করে দিয়েছি। এবার তোমাদেরকে বলে দিই যে কোনখান থেকে তোমরা পাবে বা আমি জিপ ফাইলটা কোথায় দিয়েছি, যেখানে তোমরা ফিরে নিতে পারবে। তো তোমাদের বলে দিচ্ছি, বেশি নয় ভিডিওতে করবো না, কারণ সমস্যা হয়ে যাচ্ছে কিছু বাড়িতে। তো তোমাদের বলে দিচ্ছি, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক বলে দেখতে হবে, সেখানে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গিয়ে সেখানে তোমরা দেখতে হবে আমি জিপ ফাইলে দিয়ে দিয়েছি। আর জিপ ফাইলের মধ্যে কোনো পাসওয়ার্ড নেই, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর জিপ ফাইলের নামটা কি দিয়েছি সেটা তোমরা দেখে নিয়েছো। আর আমার সাপোর্ট করবে তাহলে এই ধরনের ভিডিও আসবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর একটা কমেন্ট করবে। তোমাদের বলে দিয়েছি ভিডিও ফার্স্টে যার যার কমেন্টটা ভালো হবে তাকে আমি পার্সোনালভাবে একটা ওভারবিট দেবো।